শতভাগ আশা করি এই বিশ্ব বৈষম্য বিরোধী সরকার ওনাকে নিয়ে আসবেন বলে আমরা আশা করতেছি, ইনশাআল্লাহ নিয়ে আসবেন।
অ্যাক্সিডেন্ট যদি হয়, আমি বলেছি যদি না আনতে পারে তাহলে আপনাদের কোনো
জি, আমাদের সামনে এখনো 3 মাস সময় আছে। আমরা শতভাগ আশা করি, কারণ আল্লাহ পাকের সাথে আমরা তবলিগওয়ালা মানুষ, আমরা আল্লাহর উপরে 100% বিশ্বাস রাখি, আমরা শতভাগ আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল রাখি বলতে পারি ইনশাআল্লাহ তাআলা আমাদের চেষ্টার দ্বারাই আল্লাহ পাক নিয়ে আসবেন ইনশাআল্লাহ।
একটি বিষয় জানতে চাই, আমার নাম,
যদি না আসে আমরা ওই পর্ব রাখিই নাই, আমরা শতভাগ আশার পক্ষে এবং আল্লাহর সাথে আমাদের এই কথার উপরে তাওয়াক্কুল আছে, বিশ্বাস আছে, আল্লাহ নিয়ে আসবেন। এবং এই ব্যাপারে আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারের যারা আছেন ওনারা ইনশাআল্লাহ তাআলা এই ব্যাপারে ওনারা আন্তর্জাতিক মানের মানুষ, বিশেষ করে প্রধান উপদেষ্টা উনি আন্তর্জাতিক মানের মানুষ, পুরা বিশ্ব সম্পর্কে ওনার সচেতনতা আছে। আশা করি এরকম একজন বিশ্ববরণ্য ব্যক্তিকে উনি নিয়ে আসবেন আশা করতেছি।
আল্লাহ যদি নারাজ হন, আল্লাহ যদি নারাজ হন,
জি, আল্লাহ পাকের রাজি আর নারাজির আমল আমরা করি না, তবলিগের মেহনতের দ্বারাই আমরা আল্লাহকে সন্তুষ্ট করারই চেষ্টা করি।
একটি বিষয় জানতে চাই, আমার নাম আলামিন, আমার নাম আলামিন, আমার নাম আলামিন, আমার নাম আলামিন।
জি জি জি
আমি খবরের কাগজের সিনিয়র রিপোর্টার।
জি
জোবায়েরপন্থীরা যেটি অভিযোগ করেছেন যে তাবলীগ ভাগ হওয়ার ক্ষেত্রে আপনাদের একটা হচ্ছে ভূমিকা রয়েছে, পাশাপাশি আওয়ামী লীগের সঙ্গে আপনাদের সংশ্লিষ্টতা রয়েছে বলে তারা দাবি করেছেন।
জি জি
পাশাপাশি আরেকটি অভিযোগ করেছেন যে আপনারা ভারতের দালাল।
জি।
এই বিষয়টি কি
আর তিনটা কথা বলেছেন, আমি তিনটার উত্তর দিচ্ছি।
বলেন?
এক নম্বর, তাবলীগের ভাগের ব্যাপারে যারা নিজামুদ্দিন মার্কাজ বিশ্ব মার্কাজ থেকে চলে গিয়েছেন, বের হয়ে চলে গেছেন, এরাই হলো তাবলীগের ভাগের বিষয়, তারাই দায়ভার তাদের উপরেই, তারাই ভাগ করেছে তাবলীগ। কারণ এখানে তবলিগের জামাত ওই মার্কাজ মসজিদে 100 বছর যাবৎ চলছে, যারা বিদ্রোহ করে ওখান থেকে চলে গিয়েছে তারাই তবলিগের ভাগ করার পিছনে দায়ী। দুই নম্বর কথা বলেছেন যে আমরা
আপনারা ওই আওয়ামী লীগের সঙ্গে
অসম্ভব, কারণ ওই 7 আওয়ামী লীগের সময় আমরা সব থেকে বেশি বৈষম্যের শিকার হয়েছি। আমাদের মৌলানা সাদ কান্দলভী আমাদের বিশ্ব আমিরকে আনতে পারি নাই এবং ইজতেমা প্রথম ভাগ করতে দেয় নাই। এমনকি ওই সময়কার যিনি সরকারের যিনি দায়িত্ব ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি আমাদেরকে এইবার না আগামীবার, আগামীবার না বিভিন্নবার বলে বলে আমাদেরকে ধোকা দিয়েছে। প্রেক্ষিতে আমরা তাদের সাথে মিলিত নয়, বলছে এই বৈষম্য বিরোধী সরকার যখন বৈষম্য ছাত্র যখন বৈষম্য বিরোধী আন্দোলন করে তখন তারাই সরকারের সাথে বসে তারা আতাত করেছে এবং ওই বৈঠকে তারা নিজেরা ছিল, আমরা কেউ ছিলাম না এখানে 23শে জুলাইতে।
আচ্ছা, আমাদের একটা কোশ্চেন ছিল, আমার একটু আমার কোশ্চেনটা একটু
প্রথম পর্বের ইজতেমা করার কথা বলছেন।
জি, একজন একজন বলবেন। হ্যাঁ
আমি আগে বলি।
গতকাল সমাবেশ থেকে ঘোষণা দিয়েছে আপনাদেরকে দ্বিতীয় পর্বের ইজতেমাতে আপনাদেরকে করতে দেবে না এবং তারা মানে প্রতিহত করবে।
জি,
সেই সাথে আপনাদের বার্তা তৌফিক যেন না আসতে পারেন সেজন্য তারা প্রতিহত করবে। আপনারা আসলে কি করবেন, যাবেন কিনা?
ওনারা প্রতিহত করবে। ওনারা তো একটা দেশে বসবাস করে, অবশ্যই দেশে সরকার আছে, আইন আছে, নিরাপত্তা বাহিনী আছে। আমরা নিয়ম অনুযায়ী, দেশীয় নিয়ম অনুযায়ী এবং আমরা আমাদের তাবলীগের আমল এবং আল্লাহর কাছে দোয়ার মাধ্যমেই আমরা আশা করছি আমরা প্রথম পর্বে ইজতেমা করবো ইনশাআল্লাহ। যেহেতু আমরা বৈষম্যের শিকার, প্রেক্ষিতে ওনারা দেখবেন এখন সরকারি বৈষম্য বিরোধী সরকার, আশা করি এই বৈষম্যতাও তেনারা দূর করবেন।
আচ্ছা, ইসলামের যে নিয়ম নীতি ঐক্য একত্রিত করা, সেই ক্ষেত্রে আপনাদের পক্ষ থেকে তারা তো একটা অবস্থান প্রকাশ করেছে, আপনাদের পক্ষ থেকে দুই পক্ষকে এক করে আবারও সুষ্ঠু ধারায় শান্তিপূর্ণভাবে ইজতেমা করার কোনো উদ্যোগ আপনারা
জি, আমরা উদ্যোগ নিয়েছি, চিঠি, ওপেন চিঠি দিয়েছি একসাথে বসার জন্য, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় তারা আসে নাই, আমরা আসছি। আবারও যদি বারবার বসতে বলে আমরা বারবার বসতে তৈরি আছি। আমরা 7টা শর্তের সাথে ওপেন চ্যালেঞ্জ দিয়েছি, আমরা একসাথে বসি, যারাই এই ব্যাপারে যেটাই ফাইসালা হবে সেই ফাইসালা আমরা মেনে নিতে তৈরি আছি।
হুজুর, আমার নাম রায়হান হোসেন, আমি রাইজিং বিডিতে কাজ করি।
জি বলেন।
আমার প্রশ্নটা হচ্ছে যে জুবাইরপন্থী যারা রয়েছে তারা বলছে যে আপনাদের যারা মুরব্বী রয়েছে সাদপন্থী, তিনি হচ্ছে ইসলামের এবং হাদিস এবং নবীদের সম্বন্ধে তারা যে ব্যাখ্যাটা দিচ্ছে সেটা হচ্ছে যে তার মতো করে দিচ্ছে।
জি
এটা হচ্ছে আসলে যে তারা এই বিষয়টা আপনি যদি একটু ক্লিয়ার করতেন।
জি, ক্লিয়ার কথা হলো যে মৌলানা সাদ কান্দলভী দামাত বারকাতুহুল আলিয়া যতগুলো বয়ান করেছেন, যতগুলো কথা বলেছেন, এই কথাগুলো কাট পিস কাট পিস হিসাবে তাদের কাছে আসছে, বিধায় তারা এটা অপব্যাখ্যা করেছে। আমরা বলতে চাই মৌলানা সাদ সাহেব যতগুলো বয়ান এবং যতগুলো কোরআন হাদিসের ব্যাখ্যা দিয়েছেন, হাদিসের কোনো না কোনো কিতাবে, তাফসিরের কোনো না কোনো কিতাবে এবং মুহাক্কিক উলামা এবং মুফাসসিরদের কোনো না কোনো উক্তিতে তা অবশ্যই কিতাবের মধ্যে মজুদ আছে এবং তা উপস্থিত আছে। প্রেক্ষিতে তার কোনো বয়ানের মধ্যে ভুল আছে বলে মনে হয় না। এই ব্যাপারে প্রমাণিত সহ কিতাব আমাদের সামনে আছে, এই ব্যাপারে আমরা চ্যালেঞ্জ করতে তৈরি আছি।
আপনারা নাকি বাতিলের অনুসরণ করতেছেন, তারা
এই প্রশ্নের উত্তর দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, একটা প্রশ্ন, আমি শফিকুল ইসলাম এশিয়ানে কাজ করি।
একজন একজন করে বলেন আপনারা।
গতকালকে আপনাদের সঙ্গে কাদিয়ানীদের সম্পৃক্ত নিয়ে একটা কথা হয়েছে, যে বলা হয়েছে যে কাদিয়ানি যারা তারা ইসলামকে সঠিকভাবে ধারণ করে না, পালন করে না, এবং তারা ইসলামকে যেহেতু ধারণ করে না, পালন করে না, সেহেতু তারা মুসলিম পরিচয় দিতে পারে না, এবং তাদের সঙ্গে আপনাদের একটা সম্পৃক্ততার কথা বলেছে।
আরশাদ মাদানী তকি উসমানী সাহেবের কথা বলেন।
এ ব্যাপারে আপনাদের বক্তব্য কি?
না, তাদের ঠিক আছে, আপনি ঠিক বলছেন, কিন্তু এই জায়গায় তারা যে দফাগুলো দিয়েছেন 9টা, তার মধ্যে একটা দফাতে এটা আছে, সরকারেরকেও তারা বলেছে যে এই এই জিনিসগুলো সরকারের মধ্যে আনতে হবে। তো সরকারকেও দায়বদ্ধ করছে 3টা বিষয় 9টার, এবং তার সাথে লাস্টে কাদিয়ানিটা আনছে। এ জায়গায় ভিন্ন ভিন্ন বিষয়, সাদানীদের সাথে অর্থাৎ সাদপন্থীদের সাথে কাদিয়ানীদের সাথে তারা একসাথে তুলনা করছে বলে জানি না।
করছে, এক জায়গায় করছে।
যদি তারা এক জায়গায় করে থাকে তাহলে অবশ্যই তারা মৌলানা আরশাদ মাদানী, যিনি দারুল উলুম দেওবন্দ, যাকে উপমহাদেশের মধ্যে সবথেকে বড় ব্যক্তি, যাকে আমিরুল হিন্দ বলা হয়, সে বাংলাদেশে এসে বসুন্ধরা মাঝে স্পষ্ট বলে গেছে, জু উসকো গুমরা কাতে ও খোদ গুমরা হে। যারা মৌলানা সাদ সাহেবকে গুমরা বলে, পথভ্রষ্ট বলে, সে নিজে গুমরা। অর্থাৎ দেওবন্দ যদি আমরা অনুসরণ করে থাকি তাহলে যেই যারা বলেছে তারাই গুমরা।
ওই যে ভারতের দালাল আবার ওই যে তারা বলছে যে
মানে আপনাদের যে
মোদী সরকারের নির্যাতন শিকার হয়েছেন,
সমস্যা ছিল, উনি নাকি যে ইসরায়েলি বা ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি
প্রমাণ কি চ্যালেঞ্জ করলাম,
এটা সম্পূর্ণ অপপ্রচার। এবং ওনারা নিজেই গিয়ে দারুল উলুম দেওবন্দের প্রয়াত শাইখুল হাদিস মুফতি সাঈদ আহমদ পালনপুরি, উনি ওনার দারুল দেওবন্দ থেকে লোক পাঠিয়ে দেখাইছেন যে ওনার বাড়ি এবং ওনার বাগানে ওই জাতীয় কোনো কিছু আছে কিনা। আসার পরে বলছি এ সাফাই ঝুট হ্যায়, এ সম্পূর্ণ মিথ্যা এবং অপপ্রচার, এটার কোনো অস্তিত্ব নাই।
সর্বশেষ প্রশ্ন, সমাধানের পথ কি?
আমরা ভারতের দালাল নয়, বলকে আমরা বিজেপি সরকারের আমরা বিরোধী কথা বলি সর্বক্ষণ। এটাই বলা সাদ কান্দলভিকে তার নিজের বাড়ি ছাড়া করছে ভারত সরকার, বিজেপি সরকার তার বাড়ি এবং মার্কাজ বন্ধ রেখেছে 1 বছর যাবত। যদি আমরা তাদেরই দালাল হইতাম তো আমাদের বাড়ি ঘর এবং মার্কাজ, বিশ্ব মার্কাজকে বন্ধ রেখে তারা এরকম মৌলানা সাদ সাহেবকে বাড়ি থেকে উৎখাত করছে। ওটা কোশ্চিন কালো আমরা তাদের দালাল নয়, বলকে তাদের বিরুদ্ধে কথা বলে মৌলানা সাদ সাহেব।
আচ্ছা, সমাধানের পথ কি?
ভাই, সমাধানের পথ তো আমাদের লিখিত বক্তব্যের মধ্যে পরিষ্কার দেওয়া আছে। ভাই
ভাই, প্রশ্ন হলো ইসলাম যদি আপনি বলেন
বলেন।
জি,
যে বহু মত বহু পথের একত্র হয়ে যায় শুধুমাত্র আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে, সেইটা যদি আপনাদের উদ্দেশ্য হয়ে থাকে তাহলে এই যে আপনারা মনে করেন যে আপনারা আলাদা সংবাদ সম্মেলন করছেন, তারা মহাসমাবেশ করছে, এইটা আমাদের মতো সাধারণ মানুষের কাছে ভুল মেসেজ যায় কিনা?
জি,
প্রথম প্রশ্ন।
আমি স্পষ্ট ভাই, সুন্দর কথা বলছেন।
আরেকটা প্রশ্ন আছে। দ্বিতীয় প্রশ্ন হলো যে আপনারা এরকম পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন না করে আপনারা শীর্ষ আলেমদের মধ্যে যে ভুল বোঝাবুঝি আছে সেটা নিজেদের মধ্যে বসে সমাধান করার কোনো উদ্যোগ নিয়েছেন কিনা? মানে আপনারা প্রকাশ্য না এসে যাদেরকে নিয়ে বিরোধ, যাদেরকে নিয়ে সমস্যা, আপনারা যদি কোনো ভুল বোঝাবুঝি থাকে সেটা একত্র করার জন্য নিজেরা বসেছেন কিনা?
পরিষ্কার আপনার প্রশ্ন বুঝতে পারছি, আমি একটু জবাব দিচ্ছি। আচ্ছা, প্রথম হইতেছে যে প্রথম হইতেছে আপনারা বললেন ঐক্যর চিন্তা আছে কিনা আমাদের মধ্যে। নিঃসন্দেহে আমরা দাবি করি আমরা ঐক্যর সাথে আছি। হযরত মাওলানা সাদ সাহেব দামাত বারকাতুহু সারা পৃথিবীর তাবলীগ জামাতের একক আমির। ওনাদের মধ্যে এখনো পর্যন্ত আমাদের ওনাকে যদি নাও মানে ওনাদের মধ্যে এখনো পর্যন্ত একক আমির বানাইতে পারে নাই। এক আমিরের মাধ্যমে আমরা সারা পৃথিবীতে তবলীগের কাজ পরিচালনা করতেছি। এটা আমরা মনে করি ঐক্যের সাথে আছি। আমাদের মধ্যে থেকে কিছু ভাই কিছু জিনিস ভুল বুঝে ওনারা চলে গেছে, আশা করি চলে আসবে। আচ্ছা, পাল্টা ব্যাপারে আপনার প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে যে সাংবাদিক সম্মেলন এখানে হচ্ছে অথবা মহাসমাবেশ, এটা কোনোটাই আমাদের তবলীগের কার্যক্রমের পদ্ধতি না। আমরা মজবুর হয়ে আমরা আমাদের তবলীগের কাজ
ছিলাম, আমাদের 5 জনের প্রতিনিধি দল আমরা দেওবন্দে গিয়েছিলাম। তার মধ্যে ওলামারাও ছিলেন, হেফাজতের লোক ছিলেন, বড় মাঝে শাইখুল হাদিস ছিলেন, জুবাইর সাহেব এবং অফিসার ছিলেন। এরপর আমরা নিজামুদ্দিন মার্কাজে এসে মৌলানা সাদ সাহেবকে যখন বলা হলো যে আপনার ব্যাপারে দারুল দেওবন্দ পুরা পরিষ্কার, শুধু একটা বিষয়ে তারা আপত্তি করতেছে, আপনি ওইটার ব্যাপারে ফিরে আসেন। উনি ওই জায়গার মধ্যে ঈশান নামাজের পর স্পষ্ট বলে দিলেন যে আমরা এরকমভাবে ফিরে আমি ঠিক আছে, যদি ওনাদের কথা অনুযায়ী ভুল বুঝে থাকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে, আমি এর থেকে আমার কথার মধ্যে যদি ভুল হয়ে থাকে তো অবশ্যই আমি আমার কথা থেকে ফিরে আসলাম। এই কথা যখন এই যেই লোকগুলো আমরা পাঁচজনের নাম বললাম গেলাম, ওনাদেরকে যখন বলা হলো, ওনারা বললেন না আমাদের আর কোনো অভিযোগ নাই, মৌলানা সাদ কান্দলভী পুরো পরিষ্কার নিট ইন ক্লিন, অর্থাৎ ওনার ব্যাপারে আমাদের কোনো অভিযোগ নাই। পরবর্তীতে যখন দেশে ফিরে আসলাম, দেশে ফিরে আসার পরে আর আমাদের ওই দেওবন্দ এবং নিজামুদ্দিনের যে কথাগুলো শুনে আসছে, এই কথায় ওনারা আর ঐক্য হতে পারলেন না। এগুলো আমরা একটা রাখলাম। এরপরে বারংবার আমাদের যিনি প্রধান আছেন, যাদেরকে আপনার সৈয়দ ওসিফুল ইসলাম বলেন, উনি খোলা চিঠি মাওলানা জুবায়ের সাহেবের নামে লিখছেন এবং লিখে আমরা বারবার বসি, কোনো সমস্যা হলে পরে এটা আমরা সমাধান একসাথে করি, অর্থাৎ তাবলীগের দুই পক্ষ আমরা না থাকি একসাথে হয়ে যাই। মাওলানা জুবায়ের সাহেবের নামে বারবার চিঠি লেখা হয়েছে, উনি বসতে তৈরি হয় নাই। এলে দুই। তিন নম্বর হলো আমরা আজকেও বলতে চাচ্ছি, যদি একটা বিশ্বব্যাপী একটা আন্দোলন এবং 264টা 252টা দেশে এই আন্দোলন অর্থাৎ তবলিগের মেহনত চলে, এত বড় একটা প্রতিষ্ঠানের অবশ্যই একজন আমির অবশ্যই লাগবে। আপনারা নিজেরাও জানেন কোনো দল আমির ছাড়া হইতে পারে না, সভাপতি ছাড়া হইতে পারে না, এবং একটা মার্কাজ তার কেন্দ্রবিন্দু লাগবে, একটা প্রাণ কেন্দ্র লাগবে। এই দুইটা জিনিসের উপর যদি ওনারা এক হয়ে যায়, আমরা ওনাদের সাথে গলাগলি করতে এখনই ঐক্য করতে তৈরি আছি। কোনো আমির ছাড়া অর্থাৎ একটা দলের সভাপতি ছাড়া এবং কোনো একটা মার্কাজ এবং তার প্রাণ কেন্দ্র ছাড়া কোনোদিন ঐক্য আসা সম্ভব নয়।
আচ্ছা হুজুর, আমি আরেকটু ডিস্টার্ব করি আপনাকে,
3 তারিখে ওপেন প্রস্তাব দিছি আমরা।
ওপেন চ্যালেঞ্জ আমার।
আরেকটু ডিস্টার্ব করি। আপনি খুব চমৎকার কথা বলেছেন। আমরা জানি ইসলাম শান্তির ধর্ম, দাওয়াত দেন, এটা আসবে সব ধর্মেই শান্তি কামনা করে। কালকে আমরা অশান্তি পেয়েছি, জনগণ পেয়েছে। আপনারা এটা আজকে করেছেন প্রেস ক্লাবের ঢুকতেও আজকে আমি আমার এই পরন্ত বয়সে আমি প্রেস ক্লাবে আসলে একটু অশান্তি অনুভব করেছি।
না, আজকে
আপনাদের এই দাবি আনতে, দাবি পূরণ করতে আপনারা জনগণকে অশান্তিতে ফেলার মতো কোনো কর্মসূচি দিবেন কি না?
না, বিলকুল নাই।
অথবা না,
শোনেন, আমি আপনার কথা সাথে এক আমি বুঝে গেছি।
কি কর্মসূচি দিবেন?
আমরা কর্মসূচির পক্ষে না। আজকে যে সাংবাদিক সম্মেলন, ভালো করে বুঝে রাখেন, আমার ওই ভাই বলেছেন, আমরা এই যে ছবি সাংবাদিক সম্মেলন দাওয়াত ও তবলিগের আসল মূল মেজাজের খেলাফ, অর্থাৎ আমরা এটা করি না। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা মসজিদ ভিত্তিক কাজ করি। যেমন মদিনার সনদ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সমস্ত কার্যক্রম মসজিদ ভিত্তিক করেছে। আমাদের দাওয়াত ও তবলীগ হলো মসজিদ ভিত্তিক কার্যক্রম। আমরা পুরা বিশ্বকে জমায়েত করার জন্য বিশ্ব ইজতেমা করি, পুরা দেশের মানুষকে তবলিগের বুঝকে দেওয়ার জন্য, তবলিগের মেহনতকে বোঝানোর জন্য আমরা মার্কাজ ভিত্তিক আমরা কাজ করি। আমরা রাস্তাঘাট অবরুদ্ধ করে এবং জনমানুষের এরকমভাবে তাদেরকে হেনস্থা করে কষ্ট দিয়ে ভার্সিটির মতো জায়গা এবং আশপাশে সরকারি বড় বড় প্রতিষ্ঠান এইগুলোকে বন্ধ করে দিয়ে বা এগুলোর বিরক্ত করে আমরা কখনো কোনো কিছু করতে আমরা প্রস্তুত না।
আমাদের সেই শক্তি আছে।
আমাদের সংখ্যা আছে, কিন্তু আমরা কখনো তা করবো না, এরকম করার নিয়ত সংখ্যা।
একটা কথা আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, গতকালকের যে সমাবেশ হয়ে গেল ওখানে প্রত্যেকটা দলের তিন ধরনের লোক থাকে, একটা হলো নীতি নির্ধারক, আর এক হলো সমর্থক। আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন কালকে ওখানে যতগুলো বক্তা বক্তব্য রেখেছে, ওনারা নিঃসন্দেহে অনেক বড় মাপের আলেম, সম্মান করি, শ্রদ্ধা করি। তো ওনারা একজনও তবলিগের নীতি নির্ধারক এখানে ছিল না। নীতি নির্ধারক তাদেরকে বলা হয় যারা তাবলীগ জামাতের শুরা। কাকরাইলের ওনাদের পক্ষের শুরাও একজনও ছিল না।
এরা সবাই তাবলীগই ছিল।
তাবলীগই আমি বলতেছি, তাবলীগের একটা হলো নীতি নির্ধারক আর একটা হলো কর্মী, একটা সমর্থক।
তারা অসত্য বলতে।
আপনি সাংবাদিক
নীতি স্থগিত করে এই লেটারও আমাদের হাতে আছে, ছাত্রদেরকে নিয়ে আসছে। ধন্যবাদ আপনাদের।
ভাইয়া, আপনার নামটা পরিচয়টা একটু।
আমার নাম জিয়া বিন কাসেম। জি, জাযাকাল্লাহ খায়ের, শুকরিয়া আপনাদের, বহুত বহুত ধন্যবাদ। আপনারা আসলেন। লিখিত নামটা।